খুব বিখ্যাত গায়িকা কেশা গত রাতে কনসার্ট করছিলেন। তিনি কনসার্টে সুন্দর গান গেয়েছিলেন এবং তারপর তার ঘরের দিকে রওনা হন। তার সাথে দেখা করতে কেশার ঘরের বাইরে প্রচুর লোক জড়ো হয়েছিল। কিছুক্ষণ পর তাকে তার ঘরে মৃত অবস্থায় পাওয়া গেছে। দেখে মনে হচ্ছিল কেশা তার খুনির সাথে লড়াই করেছে। গোয়েন্দা মেহুলকে তার হত্যার তদন্তের জন্য ডাকা হয়েছিল। মেহুল দেখতে পেলেন যে কনসার্টের পর কেশা তার কয়েকজন ভক্তর সাথে দেখা করেছিলেন। মেহুল তাদের জিজ্ঞাসাবাদ করেছিলেন। প্রথম ফ্যান, আমি কেশার একটি বড় অনুরাগী ছিলাম। আমরা কিছুক্ষণের জন্য কথা বললাম, একটি সেলফি তুলেছিলাম এবং তারপর আমি চলে গেলাম। দ্বিতীয় ফ্যান, আমি তার অটোগ্রাফ নিতে এসেছি। আমার মেয়ে তাকে ভালোবাসে। আমি আমার মেয়ের জন্য তার সাথে একটি ছবি তুলেছিলাম। তৃতীয় ফ্যান, আমি সবেমাত্র কেশার অটোগ্রাফ নিয়েছি, একটি সেলফি এবং তারপর আমি চলে গেলাম। এই তিনজনের মধ্যে কে কেশাকে হত্যা করেছে? কেশার ঘরের ঘড়িটি দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ভেঙে যায় এবং প্রথম ফ্যান তার সাথে দশটা বেজে চুয়াল্লিশ মিনিটে একটি সেলফি তুলেছিল। তিনি শেষ ব্যক্তি যিনি কেশার সাথে দেখা করেছিলেন এবং তাকে হত্যা করেছিলেন।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।